জাদুকরী ফলওয়ালা। এক গ্রামে রতন নামের এক ছোট্ট ছেলে বাস করত। সে ছিল খুব সৎ আর দয়ালু, কিন্তু ভীষণ গরিব। ফলের দোকানের দিকে সে শুধু চেয়েই থাকত, কারণ ফল কেনার টাকা তার ছিল না। একদিন গ্রামে এক অদ্ভুত ফলওয়ালা এলো। তার ঝুড়িতে ছিল এমন সব ফল যা আগে কেউ দেখেনি। ফলগুলো থেকে যেন নরম আলো বের হচ্ছিল। গ্রামের লোকেরা তাকে দেখে ভয় পেয়ে দূরে সরে গেল। কিন্তু রতন ভয় পেল না। সে সাহস করে ফলওয়ালার কাছে গেল। দাদু, আপনার ফলগুলো তো খুব সুন্দর, রতন বলল। ফলওয়ালা রতনের মাথায় হাত বুলিয়ে হাসল। তোমার মনটা ফলের চেয়েও মিষ্টি, ফলওয়ালা বলল। এই নাও এক জাদুর বীজ। এটা যত্ন করে লাগাবে, দেখবে তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। এই বলে ফলওয়ালা উধাও হয়ে গেল। রতন দৌড়ে বাড়ি গিয়ে তার ছোট্ট উঠোনে বীজটা পুঁতে দিল। সে খুব যত্ন করে তাতে জল দিল। সেই রাতেই ঘটল এক আশ্চর্য ঘটনা। সকালবেলা ঘুম থেকে উঠে রতন দেখল তার উঠোনে এক বিশাল সুন্দর গাছ জন্মেছে। গাছে থোকায় থোকায় ঝুলছে নানা রঙের জাদুকরি ফল। রতন একটা ফল ছিঁড়ে তার অসুস্থ মাকে খাওয়ালো। ফল খেয়েই তার মা সুস্থ হয়ে গেল। রতন বুঝল, এটা কোনো সাধারণ গাছ নয়। এরপর থেকে রতন প্রতিদিন গ্রামের সবাইকে ফল বিলিয়ে দিতে লাগল। যে খেত সেই খুশি হতো, অসুস্থরা সুস্থ হয়ে যেত। সারা গ্রামে আনন্দের ধুম পড়ে গেল। এই খবর গ্রামের লোভী মোড়লের কানে গেল। সে ভাবল, এই গাছ আমার চাই। সে কয়েকজন লোক নিয়ে রতনের বাড়ি এসে গাছটা কেটে ফেলতে চাইল। কিন্তু যেই না মোড়ল গাছে কুড়াল লাগাতে গেল, অমনি গাছের ডালগুলো তাকে জড়িয়ে ধরে শূন্যে ঝুলিয়ে দিল। ভয়ে মোড়ল আর তার লোকেরা পালিয়ে গেল। রতন আর তার জাদুর গাছ সুখে গ্রামে বাস করতে লাগল, সবাইকে সাহায্য করে।